আপনারা কক্সবাজারে যারা থাকেন সবাই এই মানবিক কাজগুলো করবেন। কারণ
আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমরা একটা ভিডিও দিয়েছিলাম একটা হুজুরের বিষয় নিয়ে। তো আজকে জুয়েল ভাই আমাদের অনুরোধটা রাখলো।
এখানে পনেরো হাজার টাকা আছে, এটা হচ্ছে আমার রুমি আপুর টাকা, উনি দেশের বাহিরে থাকে, তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ, পাশাপাশি আমার ভাই, হ্যাঁ, নীলিমা রিসোর্ট, নীলিমা রিসোর্টের পক্ষ থেকে আহ তোমার জন্য এই উপহারটা আছে। ডাক্তার দেখো, এরপরে কি সমস্যা হয় সেগুলো আমাদেরকে জানাবো।
ইনশাআল্লাহ।
আহ প্রিয় বন্ধুরা, আহ নীলিমা রিসোর্টের ভাইয়াকে আসলে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না। এই ধরনের মানবিক কাজে ভাই আপনারা সবসময় থাকবেন, এটা আমি আশা করি।
অবশ্যই অবশ্যই, কারণ আমার ছোট ভাই যেহেতু হচ্ছে যে মানবিক কাজে সারা বাংলাদেশে করতে পারছে, আমি কেন করতে পারবো না?
আমার কিন্তু ভাই, হ্যাঁ, একেবারে ক্লোজ আমরা। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আহ নীলিমা রিসোর্টে আসবেন, পাশাপাশি এই ভিডিওটা শেয়ার করে আওয়াজ তুলবেন যে ছয় হাজার আট হাজার নয়, আমরা কমপক্ষে বিশ হাজার টাকা বেতন চাই এবং সরকারিকরণ চাই।
আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস চাইবো, আমরা সবসময় ফানি ভিডিও করি, আপনারা সবাই জানেন। ফানি ভিডিওর পাশাপাশি জুয়েল ভাইয়ের মতো মানবিক এবং এই ধরনের সাহায্য সহযোগিতা করার মতো মন মানসিকতা আমাদের সবার রয়েছে। তো এটা করার জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার, আপনাদের লাইক কমেন্ট এটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এই কথাটা আমার ভালো লাগলো যে ফানি ভিডিও বানাই, পাশাপাশি আমি মানবিক কাজ করতে চাই। আমি নিজে একজন মোটিভেশনাল স্পিকার, বাট আমার এখন ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে কাউকে কিছু দিতেছি এই টাইপের ভিডিও। একটা সময়ে আপনি যাই কিছু করেন না কেন, আমার মনে হয় যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের উচিত মানবিক কাজে এগিয়ে আসা। এখানে অনেক অনেক বেশি সোর্স আছে।
হুম।
আমি এখানে আসার আগে একটা পোস্ট করছিলাম যে মাদ্রাসার টিন নাই, হ্যাঁ, দুই তিন ঘন্টার মধ্যে আমার এখানে প্রায় এক লক্ষ সাতাত্তর হাজার টাকা চলে আসছে।
মাস।
আমি এখানে বসে আছি, আমার মনে হয় যে আরও পঞ্চাশ ষাট হাজার টাকা ঢুকে গেছে। তার মানে আমি প্রায় ষোলোশো ছয় স্কোয়ার ফিট টিন কিনছি, ইন্ডাস্ট্রিয়াল টিন, গিয়ে আবার একশো ছয় পিস টিন কিনবো। তো সোর্স আছে তো।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আছে।
দেখেন, টাকা আপনাকেই দিতে হবে বিষয়টা তা না, টাকা মানুষ দেওয়ার জন্য বসে আছে।
বিশ্বাসটা অর্জন করতে হবে।
শুধু শুধু বিশ্বাসের জায়গাটুকু আপনাকে অর্জন করতে হবে। আমার সোশ্যাল মিডিয়াতে কোনো নাম্বার নাই, তারপরেও আমাকে মানুষ খুঁজে খুঁজে বের করে মানুষ বলে যে ভাই টাকা নেন।
মেল করে হুম।
জাস্ট এই সততাটা আমার মনে হয় যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যদি খালি একটু একটু বজায় রাখে তাহলে অনেক কাজ করা সম্ভব। আমি আমি আশা করব যে আপনারা কক্সবাজারে যারা থাকেন সবাই এই মানবিক কাজগুলো করবেন, কারণ এখানে অনেক পিছিয়ে পড়া মানুষ আছে, হ্যাঁ, যাদের যাদের ভাগ্য পরিবর্তন হতে পারে আপনার হাত ধরে। এটা হোক, এটা আমি চাই।
অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাইকে। আর কে বয়েস টিম এবং এই বে টিম যৌথভাবে আমরা কাজ করতেছি, আপনারা সবাই দেখেছেন। তো আর কে বয়েস টিমের অনার রিয়াদ ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে জুয়েল ভাইকে, আমাদের কথা রাখছে উনি। একজন ইমামের যে অসুস্থতার কারণে উনি টাকার কারণে চিকিৎসা করাতে পারতেছিল না, ওনাকে হচ্ছে সহযোগিতা করছে। আমাকে ইনফরমেশনটা দিছিল হচ্ছে Eyy Vaiyee টিমের শাহ কামাল, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সো উনি যেটা বলতেছিল যে আমরা ফানি ভিডিওর পাশাপাশি হচ্ছে মানবিক কাজ করতে আরও এগিয়ে আসবো। আমি এটা সবসময় চাই, আমি প্রথম থেকেই চেষ্টা করতেছিলাম যে মানবিক কাজ করতে। অনেকগুলা অলরেডি লাইভের মাধ্যমে বা নিজের থেকে যতটুকু পারি সম্ভব ভিডিও না করেও কিন্তু আমরা অনেক প্রকার সহযোগিতা করেছি। ইনশাল্লাহ সামনে এটাকে আমরা ভিডিও আকারে, কন্টেন্ট আকারে নিয়ে আসবো। আমাদের পক্ষ থেকে যতটুকু পারি সম্ভব দিব, এবং যাতে আমাদের বিশ্বাস করে মানুষ আমাদের হাত দিয়ে সহযোগিতাটা করায়, ওই বিশ্বাসটা আমরা আশা করি অর্জন করব। আমরা যেহেতু অনলাইনে এতদিন ধরে কাজ করতেছি, আমাদের একটা খুবই অল্প সংখ্যক হলেও মানুষ আমাদেরকে চিনে। আশা করি আমাদের উপর বিশ্বাসটা রাখবেন, যাতে আমরা মানবিক কাজগুলো করতে পারি। আমাদের পাশে থাকবেন সবসময়, আর কে বয়েস এবং Eyy Vaiyee টিমের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।